একজন ছাদ বাগানি হিসাবে এর থেকে সার্থকতা জিনিস আর কিছু হতে পারে না। নিজের হাতে তৈরি করা গাছে যদি এইভাবে পেয়ারা ধরে থাকে তাহলে আপনি একজন সৌভাগ্যবান ছাদ বাগানি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বর্ষাতে প্রচুর পরিমাণ গাছে পেয়ারা ধরছে, পেয়ারাগুলো পোকাজনিত আক্রমণে আক্রান্ত হয়ে পড়ছে, পেয়ারাগুলো খেতে পাচ্ছি না, পেয়ারাগুলোকে প্রোটেকশন করতে হবে কিভাবে, এই ধরনের নানা কমেন্টস কিন্তু আমার কমেন্টস সেকশনে ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি অনেকে বলছেন দাদা পেয়ারা গাছ বৃদ্ধি হচ্ছে না, টবে পেয়ারা গাছ কি আদৌ বৃদ্ধি হয়, কি ধরনের খাবার দিলে পেয়ারা গাছে প্রচুর ফুল আসে এবং ফল আসার জন্য উপযুক্ত হয়, সেরকম একটা তথ্য বলে দিন। তবে আজকের ভিডিওতে আলোচনা করব সামগ্রিক তথ্য, তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ছাদ বাগানে আমার দুটি পেয়ারা গাছ আছে, আর দুটি হলো বারুইপুর প্রজাতির পেয়ারা গাছ। এই বারুইপুর প্রজাতির পেয়ারার একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলো আপনারা বাজারে গেলে অবশ্যই দেখতে পাবেন বা আমি এই যে ভিডিওতে দেখাচ্ছি দেখলে বুঝতে পারবেন। আর পাঁচটা পেয়ারার মতো কিন্তু এখানে কোনো পেয়ারাতে দাগ থাকে না, আর পাঁচটা পেয়ারার মতো কিন্তু এর আকৃতি নয়, একদম গোলাকার আকৃতি এবং একদম দেখতে আপনার অত্যন্ত সুন্দর। তাই এই পেয়ারাগুলো কিন্তু অত্যন্ত বাজারে আকর্ষণীয় হয়ে থাকে। আমরা ট্রেনে ট্রেনে বাসে বিভিন্ন জায়গায় যে পেয়ারাগুলো বিক্রি করতে দেখা দেখতে পাই, স্পেশালি ট্রেনে, সেই পেয়ারাগুলো কিন্তু দেখবেন একদম চকচকে এবং কত সুন্দর। সেই পেয়ারাগুলো হলো বারুইপুর পেয়ারা। সেই বারুইপুর পেয়ারার প্রজাতি আমার ছাদ বাগানে কিন্তু অলরেডি আমি স্থান দিয়েছিলাম এবং ইতিমধ্যে ফলও ধরা শুরু হয়েছে এবং গাছের আকার আয়তন দেখে বুঝতে পারছেন যে গাছটি প্রচন্ড পরিমাণ বৃদ্ধি বা গ্রোথ হয়েছে। এই গ্রোথ বৃদ্ধি ফল হওয়ার এর পিছনে কি কি কারণ আছে এবং কিভাবে আমি পরিচর্যা করছি। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা জানেন গাছের বৃদ্ধি হওয়ার জন্য প্রয়োজনীয় গাছের পুষ্টি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই পুষ্টি যদি যথাযথভাবে আপনারা প্রদান করতে পারেন তাহলে আপনার কোনো অসুবিধা হওয়ার কথা না এবং সেই অসুবিধা আপনি অবশ্যই অবশ্যই প্রবলেমে পড়বেন না। তবে এর জন্য প্রয়োজন উপযুক্ত পরিমাণ খাবার, সঠিক পরিমাণ গাছের পুষ্টি প্রদান। যে কোনো গাছ, সেটা টবে হোক, হাফ ড্রামে হোক, যে কোনো জায়গায় হোক না কেন, দেখুন আমার এই গাছটি কিন্তু একটা ছোট্ট ফলের ক্যারেটে, তার সত্ত্বেও গাছটি কিন্তু প্রচন্ড আকার আকৃতি নিয়ে বড় হয়ে উঠেছে। এর একটাই কারণ কিন্তু সঠিকভাবে গাছের পরিচর্যা। এই পরিচর্যার মধ্যে আছে যথাযথ পরিমাণ খাবার প্রদান, কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ, গাছের পুষ্টি বা বৃদ্ধি হওয়ার জন্য প্রয়োজনীয় পদার্থ যথাযথভাবে প্রয়োগ। তো কি কি আমি প্রয়োগ করি আসুন এবার বলে দিই। প্রথম, যে কোনো গাছ কিন্তু লাগাতে গেলে দরকার উপযুক্ত পরিমাণ খাবার প্রদানকারী মাটি। সেই মাটিতে যাতে যথাযথ পরিমাণ খাবার থাকে এমন মাটিতে কিন্তু গাছ লাগাতে হয়। তবে নতুন যে ছাদ বাগানি আছেন তারা বলবো গাছ লাগানোর সময় আপনারা খাবার দিয়ে লাগানোর দরকার নেই, নর্মালি অর্থাৎ সিম্পল মাটিতে গাছে লাগিয়ে দেবেন। এরপরে ধীরে ধীরে যখন গাছ বৃদ্ধি হবে, গাছ বড় হয়ে উঠবে, একটা সময় গিয়ে আপনারা খাবার দেবেন। গাছ রোপণের এক মাস পরে আপনি প্রথম খাবার দিতে পারেন, তার আগে কিন্তু আপনি যদি অনভিজ্ঞ হন কোনোভাবেই কিন্তু খাবার দেবেন না। গাছে প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর খাবার দিতে হয়, কারণ এই খাবার কিন্তু তিন মাস থেকে আড়াই মাস পর্যন্ত কার্যকর ক্ষমতা দিতে পারে। কারণ আমরা ছাদ বাগানে যে খাবারগুলো দিই বিশেষ করে সেই খাবারগুলো অর্গানিক, যেমন শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা সিউইড এক্সট্রাক্ট, এগুলো কিন্তু মাটির সঙ্গে ভেঙে ভেঙে খাবার তৈরি হতে দুই থেকে আড়াই মাস সময় লাগে। তাই দুই থেকে আড়াই মাস পর পরে কিন্তু গাছে খাবার দিতে হয়। এই খাবারগুলো গাছ খেতে খেতে আরো দুই আড়াই মাস সময় নেয়। তাই প্রতি বছরে তিন থেকে চারবার খাবার কিন্তু আপনার গাছের গোড়াতে দিতে হয়। অর্থাৎ বারো মাসে যদি বছর হয় তাহলে আপনার তিনবার বা চারবার তিনবার বা চারবার কিন্তু খাবার আপনাকে দিতে হবে। এতে কিন্তু বেস্ট খাবার দেওয়া হবে। তবে এই খাবারটি কি কি খাবার দিতে হবে সে সম্পর্কে তো একটু আগেই বলে দিলাম। এবার আসি গাছের বিভিন্ন রোগাক্রান্ত অবস্থা। দেখুন এই পেয়ারার পাতাটা দেখুন, এক ধরনের পতঙ্গ আছে যাদের কাজে কিন্তু এই ধরনের অঘটন বা দুর্ঘটনা ঘটিয়ে দেওয়া। এই পেয়ারার সুন্দর পাতাগুলো দেখুন কত সুন্দর করে, সুন্দর বলবো এটা, সুন্দর করে কেটে দিয়ে সর্বনাশ করে দিয়ে গেছে। এই সমস্যা কিন্তু দূর করতে হবে। এই দূর করার জন্য আপনাকে ফাঙ্গিসাইড যেমন ব্যবহার করতে হবে, কীটনাশকও তেমন ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড কি কি ব্যবহার করতে হবে? ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে হবে। এবং কীটনাশকের মধ্যে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি এই যে পেয়ারাগুলো দেখছেন এবং পাশাপাশি আরও যে পেয়ারাগুলো আছে সেগুলো আমি পলিথিন দিয়ে কেন বেঁধেছি, এর একটাই কারণ কিন্তু পেয়ারাগুলো বড় হবার সাথে সাথে এক ধরনের মাছি আসে, যে মাছিগুলো পেয়ারার উপরে বসে পেয়ারার মধ্যে কিন্তু ডিম পেড়ে দেয় এবং এর মধ্যে পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এই সম্ভাবনা যাতে না থাকে তার জন্য কিন্তু ফলগুলো একটু বড় হলেও এই ধরনের সুতির কাপড় দিয়ে বা পলিথিন দিয়ে বা বেগিং পেপার বাজারে পাওয়া যায়, সে বেগিং পেপার দিয়ে কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন। এতে কিন্তু মাছির আক্রমণ এবং এতে কিন্তু কোনো ধরনের পতঙ্গের আক্রমণ হয় না, ফলগুলোর গ্লেজ কিন্তু খুব সুন্দর থাকে, ফলগুলো কিন্তু একদম চকচকে পরিষ্কার থেকে যায়। এভাবেই কিন্তু ফল হলে, ফল গুটি ধরলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু এটা করতে হবে। এতে কিন্তু গাছ সুন্দরভাবে বড় হয়ে উঠবে এবং ফলগুলো কিন্তু কোনোভাবেই কোনো সমস্যা হবে না।
এবারে সে পেয়ারা গাছের বিভিন্নভাবে ফল ধরানোর সিস্টেম আছে, সে সম্পর্কিত আমি অন্য কোনো একটা দিন আলোচনা করব। তবে আজকে বিশেষত আলোচনার বিষয়বস্তু ছিল জুলাই মাসে বর্ষাকালে আপনার ছাদ বাগানে ফল ধরা পেয়ারা গাছকে কিভাবে পরিচর্যা করবেন বা সারা বছর গাছে প্রচুর পরিমাণ ফল আনানোর জন্য আপনি কি কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে গাছে কীটনাশক, ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের সংমিশ্রণে আপনি গাছকে বড় করে তুলবেন, গাছ শাখা পোশাখা যুক্ত করে তুলবেন এবং গাছে প্রচুর পরিমাণ ফুল ফল আনবেন, তাই নিয়ে যে আলোচনা করলাম, আশা করি এই ছোট্ট আলোচনার মধ্য দিয়ে আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এবং পেয়ারা গাছ নিয়ে কি সম্পর্কিত ভিডিও চান, পেয়ারা গাছ নিয়ে কেমন ভিডিও চান সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আমি আমার সাধ্যমতো আপনাদের ইনফরমেশন দিয়ে নতুন কোনো ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সঙ্গে রাখবেন এবং চ্যানেলের স্থায়ী সঙ্গী হয়ে থাকবেন। ধন্যবাদ।